ওরে কার্তিক মাস এসেছে, আবার কার্তিক মাস এসেছে, কার্তিক মাসে নাচবো সবাই হরি নামেতে। ওরে কার্তিক মাস এসেছে, আবার কার্তিক মাস এসেছে, কার্তিক মাসে নাচবো সবাই হরি নামেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম, এই দুটি নাম নিলে আমরা হব ধন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কার্তিক মাসে সবাই আমরা কৃষ্ণ পূজা করব, নিরামিষ খেয়ে সব সময় শুদ্ধ থাকিব। কার্তিক মাসে আমরা সবাই কৃষ্ণের আরতি করব, নিরামিষ খেয়ে সব সময় শুদ্ধ থাকবো। সব সময় শুধু আমরা হরে কৃষ্ণ নাম নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।